নিজ বাড়ির বসত ঘর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিলোনিয়া বাঁশপাড়া কলোনি এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান 10 থেকে 15 দিন আগে মৃত্যু হয়েছে ব্যক্তির। নাম বিপ্লব পোদ্দার, বয়স 57 বছর। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় 57 বছর বয়সী বিপ্লবের। ঘটনায় খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালে। মৃত বিপ্লব পোদ্দার একাই বাড়িতে থাকতেন। ঘরের দরজা বন্ধ, পচা গন্ধ বের হচ্ছে। শনিবার দুপুরে এই গন্ধ বের করতে এলাকায় কিছু লোক বাড়িতে ঢুকে দরজার সামনে যেতে আরও তীব্র গন্ধ পায়। খবর দেওয়া হয় বিপ্লবের আত্মীয় স্বজনকে। এরপর পুলিশের উপস্থিতিতে দরজা ভাঙতে উদ্ধার হয় বিপ্লবের পচা গলা মৃতদেহ। বাড়ির এলাকার কাছাকাছি বোনের বাড়ি। বোনের কাছ থেকে জানা যায় সে নাকি বাড়িতে ঠিকভাবে থাকে না, বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। গত কিছুদিন যাবৎ খোঁজ পাওয়া যায়নি। মোবাইল ফোন করলেও রিসিভ করছে না। ঘরের ভেতরে ভাইয়ের লাশের খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে বিপ্লব পোদ্দার, বয়স 57, son of late Makhanlal Poddar, Banshpara colony. তো একটা খবর পাই, এটা ঘরের মধ্যে তানে একাই থাকে, তানে বিয়ে শাদিও করছে না। তো আমাদের কাছে খবর যায় দরজা বন্ধ অবস্থায় তানে নাকি ভিতরে। তো ওনার বাগিনা আমাদের থানাতে যায়, গিয়ে খবর কয়। তো সঙ্গে সঙ্গে আমরা আসি, তাদের হাতে আমরা দরজা খুলে দেখি উনি খাটের মধ্যে মৃত অবস্থায় শুয়ে আছে। তখন কীভাবে কী অবস্থায় আনুমানিক এমনি বোঝা যায়, প্রায় আজকে থেকে 10-12 দিন হয়ে যাবে এরকম, তাহলে সম্ভবত মৃত্যু হয়েছে এরকম। তখন তদন্তের বিষয় কীভাবে মারা গেছে, হাসপাতালে বডি নিয়ে যাবে, তারপরে দেখা যাবে।
এখন কি করা হবে?
হ্যাঁ, ডেড বডি তো হাসপাতালে নিয়ে যাবে ময়নাতদন্ত করে।
ডেড বডিটাকে এখন ময়নাতদন্ত করা হবে। স্যার, আপনার নাম?
আমার নাম SI Ratan Sen.
নিজ বাড়ির বসত ঘর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিলোনিয়া বাঁশপাড়া কলোনি এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান 10 থেকে 15 দিন আগে মৃত্যু হয়েছে ব্যক্তির। নাম বিপ্লব পোদ্দার, বয়স 57 বছর। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় 57 বছর বয়সী বিপ্লবের। ঘটনায় খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালে। মৃত বিপ্লব পোদ্দার একাই বাড়িতে থাকতেন। ঘরের দরজা বন্ধ, পচা গন্ধ বের হচ্ছে। শনিবার দুপুরে এই গন্ধ বের করতে এলাকায় কিছু লোক বাড়িতে ঢুকে দরজার সামনে যেতে আরও তীব্র গন্ধ পায়। খবর দেওয়া হয় বিপ্লবের আত্মীয় স্বজনকে। এরপর পুলিশের উপস্থিতিতে দরজা ভাঙতে উদ্ধার হয় বিপ্লবের পচা গলা মৃতদেহ। বাড়ির এলাকার কাছাকাছি বোনের বাড়ি। বোনের কাছ থেকে জানা যায় সে নাকি বাড়িতে ঠিকভাবে থাকে না, বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। গত কিছুদিন যাবৎ খোঁজ পাওয়া যায়নি। মোবাইল ফোন করলেও রিসিভ করছে না। ঘরের ভেতরে ভাইয়ের লাশের খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
মাসি এখানে?
বাবুরে, আজ কতদিন বাড়িতে গেছে কই, থাকে না, প্রায় ইয়েনে যায় গই, হিয়েনে যায় গই। ওই আইলে আমরা বাড়ি ভাত খাইতে যায়। এরপরে কালকে বিপ্লব।
আপনার ভাইয়ের নাম কি? বিপ্লব।
বিপ্লব পোদ্দার।
বয়স কত?
বয়স 57-58 মনে হইব।
আচ্ছা, কেউ নাই তানের?
কেউ নাই বলতে মা বাবা তো মারা গেছে।
তানের আচ্ছা, বিয়ে টিয়ে করো নাই?
আরে না।
হ্যাঁ।
বিয়ে করায় তো মানুষ নেই, মানুষ নেই।
কি করতো তাইন এমনি?
কিচ্ছু না, কিচ্ছু না, এই ঘুরি ঘুরি খাইবো, ঘুরি ঘুরি খাইবো, আর ভাত খাইবো। আমরা বাড়ি দিয়ে না আইয়ে, আগে তো আইতে হইতো না। বহুত
এই বাড়িটা কি তাইনের নাকি এটা?
না, না, এখানে ভাইয়েরা আছে, ভাইয়েরা আছে না, এরা ওই আগরতলা চাকরি করে। চাকরি করে।
আপনার সাথে যোগাযোগ হয় না যে কতদিন হয়েছে?
হ্যাঁ?
কতদিন আপনার সাথে যোগাযোগ হইতেছে না আপনার ভাইয়ের?
আর মনে হয় প্রায় এক মাসের মতো হয়ে যাইব, এক মাসের মতো হয়ে যাইব গা। এত মধ্যে দিয়ে একদিন আইছিল, আইয়া দিয়ে বলে ওই এই কোনানে বার্থডে খাইতে যাইবো, আগরতলা, আগরতলা যাইবো, বার্থডে খাইতে যাইবো। এরপরে ইয়ান থেকে কবে আইছে গেছে তো জানি না। তো এই উদয়পুর থেকে, উদয়পুরে বলে এই আমার ভাইপোতে আগরতলা থেকে ফোন করছে। ফোন করি ওই আমার পোলারে ফোন করছে যে কাকু বাড়িতে আইছে নি? কয় না, কয় না আইছে না, তো আইলে তো আমরা বাড়িতে ভাত খাইতে আইতো। তো আর তো খবর টবর নাই। আমার পোলা একদিন ফোন করছে, রিং হয়, ধরে না, ফোন ধরে না। তো এর দূরে তো শেষ। আমরা তো শিওর সব সময় আইলে আমরা বাড়িতে ভাত খাইতে যাইবো, আইলে আমরা বাড়িতে ভাত খাইতে যাই। ভাত তো আর কোনোখানে খায় না, আমরা বাড়িতে ভাত খাইতে যায়। আর ওই কোনানে উৎসব, ওই কোনানে কিতা, এই ইয়ানে যাইব ওই কোনানে পরশ কলোনি উৎসব, কোনানে কিতা উৎসব, এদিকে যদি যায় তাহলে এদিকে খায়, আর যায় না। ইয়ানে আইয়া বাড়িতে ঘুমায়।
এখন কি হয়েছে, কি দেখছেন আপনি?
আমরা নি, আমি তো ভিতরে ঢুকছি না বাবা। আমি তো আইয়া গেটটা এটা বন্ধ, আমার পোলা আইছে সকালবেলায়, সকালবেলায় বউয়ে ডাক্তার দেখাইবো, নাম্বার লইছে, আইয়া এবার গেটে তালা টালা নাই, গেট পিছন দিয়ে বাড়ি দইন না। তো গেট এবার চাইছে খুলতে পারে না, কোনান দিয়ে বেড়া ফাঁক করি বলে ঢুকছে, ঢুকি এটা বাড়িটা খুলছে, খুললে এবার পিছনে এদিকে যাইয়া টিন থাপড়াইছে, মামা, মামা, ছোট মামা, ছোট মামা ডাক দিছে, দরজা পিটছে, টিন পিটছে, কোনো শব্দ নাই। শব্দ না পাইয়া এবার পোলা কিতা করছে, ওই জলের ডাব্বা আনছে, এবার ওই জল পুরাইতে যাইবো, ওই সুব্রতর কাছে বলে গেছে, এই যে সুব্রত, এই এই ব্যাপার, কয় তুমি কমপ্লেন করো, তুমি দরজা টরজা এমনি খুলিও না, এই কমপ্লেন করো। তো ওই সুব্রতর কাছে গেছে, সুব্রতর কাছে, এটা কতদিন হয়ে গেছে গা, সুব্রতর কাছে গেছে, আর সুব্রত এবার সুব্রত সুদ্ধা এবার গেছে।